চরখানপুর আজিজুল ভাই আর ভাবির আতিথেয়তা যেন এক অদৃশ্য মায়ার বাঁধন। এই বাঁধন ছেড়ে চলে যেতে মন চায় না। আমি বারবার ফিরে আসতে চাই এই ভালোবাসার চর খানপুরে।
ওই দেখেন পিলার, ওই দেখেন দেখতেছেন, ওই দেখেন পিলার,
ওই যে সামনে প্লেয়ার,
হ্যাঁ হ্যাঁ, রশি ধরে যেমন টান দেবে না, আর তখন এরমভাবে দুই দিয়ে যায়, এরমভাবে বন্ধ পড়ে যাবে কবে তোর।
হ্যাঁ একটা সাদা মুরগি দেখা যায়, এটা Bangladesh.
এটা বাংলাদেশের ভিতরে। আর এই দেখেন চলে এসছে, এই দেখেন এডে
আচ্ছা, এখন আপনি আছেন বিনা পাসপোর্টে ইন্ডিয়াতে,
ইন্ডিয়ায় কোথায় যাচ্ছে মুর্শিদাবাদ।
পাসপোর্টও নাই, ভিসাও নাই, ইয়ে তো বিএসএফ তো গুলি করে দিব না।
জি না না
এই বামের অংশটাই তো ইন্ডিয়া।
ইন্ডিয়া। দোয়া করো,
আপনি কি নিজে রান্না করে খাইতে পারেন?
সয়দা মায়দার বাজার হয়ে গেল, চাল তো ঘরের, এই বিলে এরকমভাবে চলে আমাদের এখানকার লোক।
হুম।
এই ভিডিওর প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে রয়েছে চমৎকার সব দৃশ্য এবং আজিজুল ভাইয়ের সাথে আমার বিভিন্ন কথোপকথন। তাই ভিডিওটি না টেনে দেখলে আপনাদের মন ভরে যাবে।
তাই আবার এক জায়গায় ফেলে বেড়াচ্ছে। টাকা গেল কত টাকা তুই সেখান তো
আমার আমার টাকা পছন্দ, এই হাতে ধরো, এই হাতে ধরো। ভাবি, আজকে চলে যাব।
আজিজুল ভাইয়ের এই বাড়িটি যেন হঠাৎ থমথমে হয়ে গেল, চারদিক যেন স্তব্ধ আর নীরব হয়ে উঠল। আমরা ফিরে যাব ঢাকা এই প্রিয় প্রাঙ্গণ থেকে, তাই চারদিকে যেন বিদায়ের সুর বাজছে।
আজিজুল ভাইয়ের এই বাড়ি থেকে আমরা বিদায় নিব। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে থাকুন। আজিজুল ভাইকে দেখতে চোখ রাখুন Sumon documentary ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আচ্ছা ভাই, এই যে সামনে যে বাড়িঘরগুলো আমরা দেখতে পাচ্ছি না, এই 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 চরটার নাম কি আসলে?
জি।
আমাদের যাত্রা শুরু হলো নতুন চরের উদ্দেশ্যে, তাই আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন দুর্গম চরের পথে আমরা কোথায় যাই। আপনাদের কেউ কি চিনতে পারছেন এটা কোন চরে আমরা যাচ্ছি? বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।